হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অনুশীলনী নবম দশম শ্রেণীর গণিত বই এর তিন দশমিক দুই এর তিন নম্বর অঙ্ক। প্রথমে আমি তিন নম্বর অঙ্কটি আপনাদের সামনে কীভাবে সহজভাবে করতে হয় তা দেখিয়ে দেব। আমরা প্রথমে লিখব, এই যে তিন নম্বর অঙ্কটি রয়েছে, প্রথমে আমাদেরকে লিখতে হবে দেওয়া আছে বলতে মান নির্ণয় এর সম্বলিত কোনো অঙ্ক করতে গেলে প্রথমে তার মান উপরে দেওয়া থাকে, তাই আমরা লিখতে হয় দেওয়া আছে। আমরা দেওয়া আছে লিখলাম। এখন কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ, এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান থার্টি সিক্স। এখন আমাদেরকে বের করতে বলেছে A cube minus A cube minus B কিউবের মান। তাহলে তিন নম্বর অঙ্ক পাচ্ছি আমরা, আমাদেরকে এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা মান নির্ণয়ের কথা বললে আমরা লিখব প্রদত্ত রাশি। কি লিখব? প্রদত্ত রাশি আমাকে লিখতে হবে। তাহলে আমরা লিখলাম প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কি? A cube minus B cube, এটি মান বের করতে বলা হয়েছে। তাহলে আমাদেরকে প্রথমে কি কাজ করতে হবে? প্রথমে আমাদের এই যে A cube minus B cube রয়েছে, এই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানতে হবে, তাহলে আমাদের অঙ্কটি সলভ হয়ে যাবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? আমি এখানে কর্নারের মধ্যে লিখে রাখি সূত্র A cube minus B cube equal to A plus, তাহলে আমরা মাইনাসের সূত্র করতে যাচ্ছি, এটা হবে A minus B all cube plus three A B into A minus B. এটাই হচ্ছে এই অঙ্কটি সমাধানের জন্য সূত্র। তাহলে আমরা লিখব A minus B all cube plus three A B into A minus B. এখন আমাদের ক্রস পাস শেষ, তাইলে আমরা কি করব, মান বসাবো। এই যে এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ, তাহলে আমরা এখানে ফাইভ লিখবো এ মাইনাস বির পরিবর্তে, আর পাওয়ার কিউব আছে প্লাস থ্রি এ বি, তাহলে আমরা থ্রি এটা লিখবো, এখানে আছে এ বি, এ বির মান রয়েছে আমাদের থার্টি সিক্স, তাহলে আমরা লিখব থার্টি সিক্স, আবার এ মাইনাস বি রয়েছে, তাহলে এ মাইনাস বির মান হচ্ছে আবার ফাইভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হবে। এখানে ফাইভ তিনটি রয়েছে, তাহলে তিনটি ফাইভ বলতে কিউব থাকার কারণে বুঝতে হবে এখানে তিনটি ফাইভ রয়েছে। তিনটি ফাইভ থাকলে কি করতে হবে, এই যে পাঁচ পাঁচ পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশত পঁচিশ বলতে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। আবার মাঝে যোগ রয়েছে, আমরা প্লাস চিহ্ন দিলাম। এখন আমরা এগুলো গুণ করতে হবে, থ্রি থার্টি সিক্স এবং ফাইভকে গুণ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি থার্টি সিক্স পাঁচ ছয় ত্রিশ, হাতে আছে শূন্য, হাতে আছে তিন, আর তিন পাঁচে পনেরো আর তিন আঠারো, আর তিন একশো আশি, তাহলে তিন একশো তিনশো, তিন আটে চব্বিশ, দুইশো চল্লিশ, তাহলে এটা হবে পাঁচশত চল্লিশ, পাঁচশত চল্লিশ হবে। আপনারা ক্যালকুলেটর দিয়ে দেখলে হয়ে যাবে, যদিও আমি এখানে মুখে বলতেছি। তাহলে একশো পঁচিশ আর পাঁচশত চল্লিশ, তাহলে উভয়টি যোগ দিলে কী হবে, এখানে বসবে ফাইভ, চার আর দু ছয়, আর এখানে পাঁচ আর এক ছয়, তাহলে আমরা আনসার পেয়ে গেলাম সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ। তাহলে এটা হচ্ছে আনসার এই অঙ্কটির, এটাই আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।